কিম পরিবারকে উত্তর কোরিয়ার জনগণ শুধু নেতা নয়, ঈশ্বর হিসেবে দেখে। অন্তত তাদের বাধ্য করা হয় তাই ভাবতে। উত্তর কোরিয়ায় কিম পরিবারের জন্মদিন ও মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে কিছু আজগুবি ও অদ্ভুত নিয়ম নীতি অনুসরণ করা হয়, যা বাইরে থেকে দেখলে চরম অসাধারণ ও অবিশ্বাস্য মনে হয়। প্রতি বছর তাদের জন্মদিনে জাতীয় উৎসব হয়, মানুষ লাইন ধরে ফুল দেয়, কেঁদে ফেলেও প্রমাণ করে ভক্তি। কিম ইল সুং বা কিম জং ইলের মৃত্যুবার্ষিকীতে কেউ যদি হাসে, গান গায় বা কোনোভাবেই আনন্দ প্রকাশ করে, তাহলে তার শাস্তি হতে পারে জেল, শ্রম শিবির বা তার নিখোঁজ হওয়া পর্যন্ত। মৃত্যুবার্ষিকীর দিনগুলোতে অ্যালকোহল পান করা কঠোরভাবে নিষিদ্ধ। কেউ যদি নিয়ম ভঙ্গ করে তাহলে তাকে শোক না করার অপরাধে শাস্তি পেতে হয়। শোক পালনকে সম্পূর্ণ মর্যাদার সঙ্গে দেখানো হয়। এজন্য মৃত্যু দিবসে চুল কাটা বা নখ কাটাও নিষিদ্ধ। বাজার, দোকানপাট, রেস্তোরাঁ বন্ধ রাখা হয়। এমনকি যদি কেউ গোপনে দোকান খোলে তাহলেও সেটা দেশদ্রোহিতার শামিল মনে করা হয়। জনগণকে বাড়িতে থাকতে ও শোক পালন করতে বাধ্য করা হয়। কিম ইল সুং বা কিম জং ইলের মৃত্যুর পর লোকজনকে কান্না করার মহড়া দেওয়া হয়েছিল। যারা ঠিকমতো কাঁদতে পারেনি তাদেরকে সন্দেহভাজন বা বিশ্বাসঘাতক বলে চিহ্নিত করা হয়েছে।